আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব মাইক্রোসফট এক্সেলে স্বয়ংক্রিয়ভাবে Random Number যুক্ত করার পদ্ধতি। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে এক্সেল প্রোগ্রামটি ওপেন করা আছে এবং জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত যে এরিয়া রয়েছে এখানে র্যান্ডম নাম্বার অ্যাড করতে হবে। এখন দেখব এটা কিভাবে করব। প্রথমে ইকুয়াল টাইপ করব, তারপর র্যান্ড বিটুইন ফাংশন টাইপ করব, দেন আমরা সর্বোচ্চ এবং সর্বনিম্ন যে রেঞ্জের ডাটা দেখতে চাই ওইটা টাইপ করব। তারপর এন্টার প্রেস করলে একটা র্যান্ডম ভ্যালু চলে আসবে। সর্বশেষ ডানে টেনে ফিল হ্যান্ডেল করে দিলে পুরো এরিয়া ফিল হয়ে যাবে। পরবর্তী টিউটোরিয়ালে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।